পৃথিবীর প্রাচীনতম সভ্যতাগুলোর একটি পারস্য। ঐতিহ্য, স্থাপনা ও সংস্কৃতিতে ভরপুর Iran একসময় ছিল জ্ঞানের আলো ছড়ানোর কেন্দ্র। শাহ শাসনের রাজতন্ত্রের অধীনে Iran ছিল এক আধুনিকায়নের পথে চলমান দেশ। কিন্তু রাজকীয় জাঁকজমক ও পশ্চিমা প্রভাবের নিচে চাপা পড়ে গিয়েছিল সাধারণ মানুষের অধিকার ও ধর্মীয় পরিচয়ের দাবিগুলো। এই ক্ষোভ ধীরে ধীরে রূপ নেয় এক ভয়ঙ্কর বিস্ফোরণে। উনিশশো উনআশি সালে ইরানে ঘটে যায় এক ঐতিহাসিক ঘটনা, যা ইসলামী বিপ্লব নামে পরিচিত। দীর্ঘদিন ধরে অবহেলা, দারিদ্র্য, রাজকীয় দমন-পীড়ন ও পশ্চিমা দেশের হস্তক্ষেপের বিরুদ্ধে জমতে থাকা অসন্তোষ মিলিত হয় ধর্মীয় নেতৃত্বের সঙ্গে। পরিবর্তন চেয়ে রাজপথে নামে লাখো মানুষ। বিপ্লবের পর শাহ পলায়ন করেন। ইরানে প্রতিষ্ঠিত হয় ইসলামী প্রজাতন্ত্র। ইসলামী আদর্শকে সামনে রেখে কায়েম হয় নতুন শাসন ব্যবস্থা, যার নেতৃত্বে ছিলেন আয়াতুল্লাহ Ali Khamenei.
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
বিপ্লবের পর ইরানের জন্য আসে এক নতুন চ্যালেঞ্জ।
یا اولین مطلبی که ما در باب هسته‌ای اولین مطلبی که ما در باب هسته‌ای به طرفهای
আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, অর্থনৈতিক অবরোধ এবং রাজনৈতিক বিচ্ছিন্নতার পাশাপাশি মার্কিন ও পশ্চিমা দেশগুলোর সঙ্গে সম্পর্ক এক প্রকার শূন্যে নেমে আসে। এরপর ইরান ইরাক যুদ্ধ, পারমাণবিক কর্মসূচি এবং মধ্যপ্রাচ্যে প্রভাব বিস্তারের জন্য বিশ্বমঞ্চে বারবার আলোচনায় উঠে আসে দেশটি। তা সত্ত্বেও Iran নিজের প্রযুক্তি, প্রতিরক্ষা ব্যবস্থা, চিকিৎসা গবেষণা এবং শিক্ষাক্ষেত্রে বিস্ময়কর অগ্রগতি অর্জন করে।
اول آمریکایی ها این است که شما اصلا صنعت هسته‌ای نداشته باشید.
সীমাবদ্ধতার মধ্যেও দেশটি তৈরি করে শক্তিশালী ক্ষেপণাস্ত্র ও মহাকাশ প্রকল্প।
سردمداران بی‌ادب و گستاخ آمریکا.
তবে এই উন্নয়নের মধ্যেও ইরানিদের একাংশ ক্রমেই অসন্তুষ্ট হয়ে ওঠে। অর্থনৈতিক সংকট, দমনমূলক রাজনৈতিক পরিবেশ, নারী অধিকার নিয়ে কাড়াকাড়ি এবং মত প্রকাশের স্বাধীনতা হরণের মতন ইস্যু ইরানের তরুণ সমাজকে বিক্ষুব্ধ করে তোলে। এরই মধ্যে ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাত দেশটির প্রশাসনের উপর নতুন চাপ সৃষ্টি করছে। সম্প্রতি ইরানের সাবেক রাজপরিবারের উত্তরাধিকার রেজা পাহলভী এক সাক্ষাৎকারে কড়া ভাষায় বর্তমান খামেনি শাসন ব্যবস্থার সমালোচনা করেন ও দেশে গণতান্ত্রিক পুনঃপ্রতিষ্ঠার ডাক দিয়েছেন।
It equals the playing fields for them. So I think, you know, when you're dealing with a movement of civil disobedience and nonviolence against a very brutal regime, um, at some point the odds have to be shifting towards the people.
এখনই সময়। শাসন ব্যবস্থা আগের চেয়ে অনেক বেশি দুর্বল। জন্ম নিয়েছে আশা আর শক্তির নতুন সম্ভাবনা। ইরানের জনগণের সামনে এসেছে বহু কাঙ্ক্ষিত মুক্তির সুযোগ।
I think people are sensing that right now.
এই লড়াইয়ে পাশে দাঁড়াতে প্রস্তুত পুরো বিশ্ব।
So there's a new wave of uh, hope and energy that has been created as a result.
বিশ্লেষকরা বলছেন, ধর্মভিত্তিক শাসন, উন্নয়নের দাবি দাওয়া ও রাজনৈতিক অস্থিরতার মোড়লে বর্তমানে কিছুটা প্রশ্নের মুখে ইরানের ভবিষ্যৎ।
رژیم صهیونیستی در مقابل چشم مردم دنیا داره به تدریج ذوب می شود.
ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।